ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দিনহাটা শহরে মিছিল মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে। রবিবার বিকেল 5:30 নাগাদ দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নার এলাকা থেকে ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল করা হয়। এদিনের এই মিছিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে দিনহাটার বিভিন্ন সমাজের সাধারণ মানুষজন উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, গোকুল সরকার, বিশুধর, দিনহাটা পুরসভা চেয়ারম্যান অপর্ণা দেনন্দী সহ আরও অনেকেই। সাধারণ নাগরিকেরা ছাড়াও বিভিন্ন স্কুলের এনসিসি ক্যাডেটেরা এদিনের এই মিছিলে অংশ নেন।
জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সেনারা একেবারে প্রতিবেশী জঙ্গি রাষ্ট্রের ভেতরে গিয়ে জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা এবং তাদের মদতদাতাদের ওপর প্রত্যাঘাত করা, যে ছবিটা আমাদের সামনে তুলে ধরেছেন, তার জন্য আমরা ভারতবাসীরা গর্বিত। এবং আমরা বাংলার মানুষ গতকাল এবং আজ সারা রাজ্য জুড়ে বিভিন্ন রাস্তায় নেমে মিছিল করে আমাদের সেনাদের, আমাদের যারা সামরিক বাহিনীর সাথে যুক্ত, আধা সামরিক বাহিনীর সাথে যুক্ত, যারা এইভাবে দেশপ্রেম দেখিয়েছে, যারা বীরত্বের সাথে এই লড়াই করেছেন, তাদেরকে আমরা আমাদের প্রণাম জানাই, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই এবং আমরা তাদের পাশে আছি। এই বার্তাটাই আমরা তাদের আজকের এই শোভাযাত্রার মধ্য দিয়ে তাদের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।